Mini rechargeable Chinese table fan আপনাদের জন্য নিয়ে এলো Zamidar.com। মাত্র 800 টাকায় এই টেবিল ফ্যানটি সংগ্রহ করতে পারবেন। 9 ইঞ্চি বাই 8 ইঞ্চি সাইজের এই ফ্যানটি পাখা 5টি এবং পাখার সাইজ 5 ইঞ্চি, লিথিয়াম ব্যাটারি, তিন দিকে মুভ করছে, আপনারা দেখতে পাচ্ছেন তিন দিকে মুভ করছে। এই অসাধারণ টেবিল ফ্যানটি আপনারা মাত্র 800 টাকায় Zamidar.com থেকে সংগ্রহ করতে পারবেন। Zamidar.com colourful karaoke sound system model K12। সোনামণিদের জন্য আপনি এই আকর্ষণীয় স্পিকারটি নিতে পারেন, কারণ এই স্পিকারের মাধ্যমে আপনি গান শুনতে পারবেন, পাশাপাশি যে কোনো ধরনের ছোটোখাটো অনুষ্ঠানে আপনি মাইক্রোফোন ব্যবহার করে কথা বলতে পারবেন, অথবা বাচ্চাদের গানের বা নাচের অনুষ্ঠানে এই সুন্দর আকর্ষণীয় স্পিকারটি আপনি ব্যবহার করতে পারেন। পাচ্ছেন মাত্র 600 টাকায় Zamidar.com-এ। ধন্যবাদ। G63 এই অসাধারণ গ্যাজেটটির মধ্যে আপনি পাচ্ছেন স্পিকার, লাইট এবং ক্লক অর্থাৎ ঘড়ি, এবং আরও অনেক কিছু রয়েছে। এটি আপনি যখন ব্যবহার করবেন, এখানে লাইটটা এরকম কালারফুল, বিভিন্ন ধরনের কালার চেঞ্জ হবে। এখানে ঘড়ি দেখতে পাচ্ছেন এবং ঘড়ির ওই যে দেখেন এখানে, এটা হলো স্পিকার। তার মানে আপনি এখানে স্পিকার এবং এটা চার্জেবল স্পিকার এবং লাইট ও ঘড়ি, এই অসাধারণ গ্যাজেটটি আপনি সংগ্রহ করতে পারেন এবং এটা টেবিলের উপর রাখলে অসাধারণ লাগবে এবং আপনি খুবই সুন্দর সাউন্ড দিয়ে গান শুনতে পারবেন বা যে কোনো খবরাখবর আপনি স্পিকারের মাধ্যমে শুনতে পারবেন। সবাইকে ধন্যবাদ। ভয়েস কন্ট্রোল USB light দেখতে পাচ্ছেন, এটা ভয়েস কন্ট্রোল করে চালাতে পারবেন। Turn off, turn off the light, turn on the light. দেখতে পাচ্ছেন ভয়েস কন্ট্রোলের মাধ্যমে লাইটটি অন অফ হচ্ছে। ধন্যবাদ। USB music light, USB music bulb, DJ bulb, sound system সহ রিমোট কন্ট্রোলের মাধ্যমে এটি কন্ট্রোল করতে পারবেন। অর্থাৎ এখানে একটি স্পিকার সহ আপনি এই ডিজে লাইটটি ব্যবহার করতে পারবেন। বিভিন্ন কালার চেঞ্জ হবে এবং ডিজে কাজ করবে। এই অসাধারণ লাইটটির দাম মাত্র 500 টাকা।
আল্ট্রাসনিক হিউমিডিফায়ার, দেখেন এটা টেবিলের উপর রাখলে এরকম কুয়াশার মতো হবে এবং বিভিন্ন ধরনের কালার হচ্ছে। দেখেন কত সুন্দর।